হায় রে হায়, আজকে আমি কি যে পরিমাণ মজার ভর্তা আর হলো সাদা গরুর মাংস দিয়ে polao খেয়েছি তা মানে ভাষায় বলা যাবে না, কি যে টেস্টি মৌসুমী আপুর রান্না। polao রান্নাটা যে কি মজা হয়েছিল সেইটার রেসিপি তোমাদের সাথে আগে শেয়ার করি। প্রথমে তেল দিয়ে এলাচ, দারচিনি, মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে, আর তারপরে চালগুলো দিয়ে নিচ্ছে। আর এর মধ্যে কিন্তু আদা বাটা এবং রসুন বাটা দিয়েছিল, আদা বাটা অল্প, রসুন বাটার পরিমাণ বেশি। আর তারপরে এটাকে ভালো করে কষিয়ে দিয়ে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। অনেকে মাখিয়ে রান্না করেন, সেটাও ভালো হয়, তবে আমার কেন যেন ছোটোবেলা থেকে আমি আম্মুকে দেখেছি যে এটাকে খুব সুন্দর করে মানে ভেজে ভেজে রান্না করতো। তো আমিও আবার বসে বসে নাড়তাম যখন বড় হয়েছিলাম। তো আমিও হচ্ছে ওই রকম রান্না করি। তো আমার পোলাও চালটাও কিন্তু কোনো সময় রান্না করার পরে নরম হয়ে যায় না, একদম ঝরঝরে সুন্দর হয়। আমি দেখলাম যে রান্না করার সময়টা সুন্দর করে polao polao চালটা খুব ভালো করে ভেজে নিয়েছে। কিন্তু আমি যখন রান্না করতাম তখন আমি রসুনের বাটাটা খুব কম দিই, এত বেশি দিই না। কিন্তু এইখানে দেখলাম যে রসুনের বাটাটা অনেক বেশি দিয়েছে। দেওয়ার পরে না রান্নাটা না অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এটা যে কি যে খেতে মজা হয়েছিল। আমি কিন্তু আগে জানতাম না যে পোলাওর সঙ্গে বিরিয়ানির সঙ্গে হচ্ছে ঝাল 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 শুটকি ভর্তা খাওয়া যায়, এগুলো আমি জানতাম না। তবে আমি আসলে এই আপুদের কাছ থেকে, ভাবিদের কাছ থেকে আমি জানতে পারলাম যে পোলাওর সঙ্গে তারপরে হলো বিরিয়ানির সঙ্গে শুটকি মাছ ভর্তা খাওয়া যায়। আসলে এত মজা লাগে, মানে কি বলবো, ইয়াম্মি লাগে। আর শুটকি মাছ ভর্তা তো আমার খুবই ভালো লাগে, চাপা শুটকি ভর্তা, শীতল মাছ ভর্তা এত পরিমাণ পছন্দ তা সেটা বলা যায় না, খুব পছন্দ আমার। আমি polao রান্না করতে গেলে polao চালে ডাবল পানি দিই, কিন্তু এই আপু রান্না করার সময় একদমই কোনো পানি দেখলো না। এটা হচ্ছে উর্মি আপু রান্না করেছে পোলাওটা, আর এত মজা, এত মজা। আর আসলে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝরঝরে একদম সুন্দর হয়েছে। উনি পানি আসলে একদম মেপে দেয় নাই, এক চোখের আন্দাজে এরকম দিয়েছে। আমি আসলে পারি না মাপামাপি ছাড়া। অনেক মজা খেতে হয়েছিল। আর এর সঙ্গে মৌসুমী আপু রান্না করেছিল গরুর মাংস, আর এটাতে একদম সাদা কালারের। আর রান্নাটা একটু অন্যরকম ছিল, যেমন প্রথমে তেল দিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে এগুলো সুন্দর করে ভেজে নিতে হয়। আর এখানে কোনো হলুদের গুঁড়া দেয় নাই, কাঁচা মরিচ দিয়ে রান্না করেছে, দেখতে একটু সাদা সাদা দেখতেই পাচ্ছেন। মানে কি যে সুন্দর, এই যে আদা বাটা তারপর বেশি করে দিয়েছে, রসুন বাটা, এগুলো দিয়ে খুব সুন্দর করে আসলে রান্নাটা করেছে। আর রসুন আর আদাটা পরিমাণ বেশি ছিল। আর রান্নাটার রেসিপি আমি তোমাদের সাথে আরেকটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে। সত্যি কথা বলতে কি ভিডিওটা আসলে দেখে আমার এখন খেতে ইচ্ছা করছে। শুটকি মাছের ভর্তা দেখে কিন্তু অলরেডি আমার জিহ্বায় পানি চলে এসেছে। পোলাওয়ের সঙ্গে এরকম চাপা শুটকি ভর্তা এবং সাদা গরুর মাংস রান্না করে তোমরা খেতে পারো এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে স্বাদ কেমন হলো। আর আমি তো খেয়ে বলছি অনেক মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।